আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা রাখি সবাই ভালো আছেন। আমি রোমেনা পারভিন চলে আসছি Jessore Boutiques থেকে। আজ আপনাদেরকে কি দেখাবো বলেন তো? পাকিস্তানি ড্রেস দেখাবো। তার আগে সবের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Jessore boutiques, Eastern Mallika shopping complex, দুইয়ের ছিয়াত্তর এবং চারের তেরো নম্বর শপ। যার যেটাতে ভালো লাগে চলে আসবেন। তারপর আমরাই আপনাদেরকে বলে দিব কোন ড্রেসটা আপনাদের প্রয়োজন, কোথায় নেবেন। যাই হোক, আজ আপনাদেরকে পাকিস্তানি ড্রেস দেখাবো। তার আগে বলে নিই, যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা আমাদের পেজটা এখনও ফলো দেননি অবশ্যই ফলো দিবেন, লাইক দিবেন, এটা সবার কাছে অনুরোধ। তাহলে ভিডিওগুলি গেলে আপনারা অবশ্যই দ্রুত দেখতে পাবেন। যাই হোক, আমি কিন্তু বলছি পাকিস্তানি, কিন্তু এটা অ্যাকচুয়ালি পাকিস্তানি না, ধরতেই পারবেন না। আমি যদি না বলি ধরতে পারবেন না যেটা পাকিস্তানি নাকি এটা আমাদের দেশি। এটা হচ্ছে আমাদের দেশি কপি, দেশি কপি করা। তাই কাপড়ের মান যেমন ভালো পাবেন, এমব্রয়ডারি একদম নিখুঁত এমব্রয়ডারি পাবেন। এটা ক্যাটালগটা দাও তো, ক্যাটালগটা দাও, ব্যাগটা সহ দাও। ড্রেসগুলো আমি একটু দেখাই। এরকম ক্যাটালগ থাকবে প্রত্যেকটা ড্রেসের সঙ্গে একটা করে, আর এরকম একটা ব্যাগ থাকবে সঙ্গে। মানে খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট পেয়ে যাবেন। আমি সুন্দরভাবে আগে দেখাই দেই। এই হচ্ছে পুরা ড্রেসের ফ্রন্ট সাইড, একদম এই যে চিকেন এমব্রয়ডারিটা দেখছেন, এইটা পুরোটাতেই থাকবে। এবং খেয়াল করে দেখেন যে এমব্রয়ডারিটা কি সুন্দর নিখুঁত করে কাজ করে দেওয়া। আর এটা হচ্ছে ব্যাক সাইড থাকবে, ঠিক আছে? এইটা পুরোটা ব্যাক সাইড। কেউ যদি সুন্নতি মানে গোল জামা করতে চায় তাও করতে পারবেন। এই থাকছে। এবার এক এক করে দেখাই। এটা হচ্ছে ওড়নাটা তো একদম সেই অনেক সুন্দর কিন্তু ওড়নাটা, কত বড় ওড়না দেখেন, আড়াই হাত বহরের ওড়না। এই তো আড়াই হাত বহর, আড়াই হাত বহরের পাঁচ হাতে নামাজি ওড়না। এই হচ্ছে ড্রেসের ওড়নাটা। আমি পার্ট পার্ট করে দেয়, সালোয়ারটা দাও, এই পেছনের ব্যাক পার্টটা ধরো। এবার আমি পুরো ড্রেসটা সুন্দর করে ধরি। এই হচ্ছে ড্রেস। কিভাবে অর্ডার করবেন সেটাও বলে দিব, সঙ্গে থাকেন। আমি আগে দেখাই শেষ করি। এই ড্রেসগুলো দেখাতে গেলে তো অনেক সময় নিয়ে দেখাতে হবে, না হলে হবে না। এই যে প্যাকেটটার ভেতর দেখছেন, আমি একটা খুলে দেখাই, তারপরে বাকিগুলো তো পেয়ে যাবেনই। আমি একটা খুলে দেখাই। এই এমব্রয়ডারি করা, এটা হচ্ছে নেকের সামনে থাকবে, ঠিক আছে? এটা সুন্দর করে নেকের এখানে ডিজাইনটা এমব্রয়ডারি করে দিবেন, অনেক সুন্দর লাগবে কিন্তু এটা। আর এটা নিচে দেখেন অনেক সুন্দর, এটা নিচেও দিতে পারেন, হাতাতেও দিতে পারেন, যেটাতে আপনাদের ভালো লাগে, ঠিক আছে। এটা নেকে দিবেন, আর এটা যদি হাতে দিতে চান হাতেও দিতে পারেন, গর্জিয়াস লাগবে। আর যদি না হয় তাহলে নিচে দিতে পারেন, যে আমি নিচে দিব, আমি নিচে দিলাম, বা আমি হাতে দিব। যেমন আমি কিন্তু এই যে হাতার কাছে খুব গর্জিয়াস করে দিছি, ঠিক আছে। যেহেতু আমার হাতাটা এখানে শো করে বেশি, নিচেও দেখা যায়, আমার গলার কাজটা অতটা দেখা যায় না, এটার জন্য আমি সবসময়ের জন্য হাতটার নিচেটা প্রায়োরিটি দেই বেশি। যাই হোক, এ নাও, এটা নাও। এই হচ্ছে ড্রেসটা। এবার বলি কিভাবে অর্ডার করবেন। যারা নতুন আছেন তাদের উদ্দেশ্যে বলছি, ড্রেসটা যখন এইভাবে ধরছি তখন স্ক্রিনশট দিয়ে দিবেন এবং ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার, স্ক্রিনশট এবং ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার। খুবই রিজনেবল প্রাইজের ভেতর এরকম একটা প্রিমিয়ার কোয়ালিটির পাকিস্তানি ক্যাটাগরির ড্রেস পেয়ে যাচ্ছেন শুধুমাত্র বাইশশো টাকায়। বাইশশো টাকায় এই ড্রেসটা পেয়ে যাবেন বাইশশো টাকায়। ঝটপট অর্ডার করে ফেলবেন, স্ক্রিনশট এবং ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। বাইশশো টাকায় পেয়ে যাবেন ড্রেসটা, অনেক সুন্দর, একদম পাইকারি রেটে, হিসাব মতো পাইকারি রেটেই পেয়ে যাবেন। আর আমাদের দাও দাও খুলো, ওটা খুলো, ঝটপট খুলো। প্রত্যেকটা এটার প্রত্যেকটা তো প্রত্যেকটা দিয়ে দিতে হবে। এটার ক্যাটালগটা আগে দাও। অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেস অনেক সুন্দর। এটা হচ্ছে এটার ক্যাটালগ, এটা কিন্তু আরো সুন্দর, মানে লাইট কালারের এবার এত সুন্দর সুন্দর ড্রেসগুলি আসছে, এত সুন্দর সুন্দর। এই হচ্ছে সামনে, ব্যাক সাইডটা তো এটারই একদম প্লেন থাকবে। এটা ব্যাক সাইড, এটা ব্যাক সাইড, ঠিক আছে। আমি ব্যাক সাইডটা সরাই ফেলছি। সালোয়ারটা, ওড়নাটা, এটা হচ্ছে ওড়না। এটার ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর। এইটার ওড়নাটাও আমি এখানে ভিডিও করছি, আবার এই সাইডে আমার ব্যাক সাইডে আয়না আছে, আমি তাতেও দেখছি যে আসলে এই ড্রেসগুলা কত সুন্দর, একদম ইউনিক, একদম ইউনিক ডিজাইন সব, অনেক সুন্দর। আর এটা থাকছে সালোয়ার, আর এটার সঙ্গেও এটার সঙ্গেও থাকছে এই যে এমব্রয়ডারি করা, মানে সরি এমব্রয়ডারি এই যে ইয়োক থাকছে, যেটা এমব্রয়ডারি করে নিতে হবে। এইটা যারা নিতে চাচ্ছেন তারা ঠিক এইটা স্ক্রিনশট দিবেন এবং ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। এটারও দাম থাকছে কত? শুধুমাত্র শুধুমাত্র বাইশশো টাকা। ঝটপট অর্ডার করে ফেলবেন। ভিডিওটা আজকে একটু বড় হবে, তারপরেও বলবো ভিডিওটা খুব ধৈর্য ধরে দেখতে হবে। এত সুন্দর সুন্দর ডিজাইনের কি আসছে থ্রি পিসগুলা, আসলে আমারই এত ভালো লাগতেছে এই ধরনের ড্রেস। আমি এরকম লাইট কালারের ভেতর ড্রেস কিন্তু অনেক পছন্দ করি। আর এখানে ভেতরে সুন্দর করে চিকেনের কাজ করে দেওয়া আছে, সুন্দর করে চিকেনের কাজ করে দেওয়া আছে।
এটা ব্যাক সাইড।
এটাও ওড়নাটাও সেই, প্রত্যেকটার ওড়না একেবারে অনেক সুন্দর। এই হচ্ছে ওড়না। আর এটারও ব্যাক সাইড কিন্তু এরকম প্লেন থাকছে, ব্যাক সাইড প্লেন থাকছে। সালোয়ার, এটার সালোয়ার এটা, আর এটার একটু ডিপ কালার এমব্রয়ডারিটা থাকবে। এই যে প্রিন্টের কালারের সঙ্গে অ্যাডজাস্ট, আমি দেখাই, প্রিন্টের কালারের সঙ্গে অ্যাডজাস্ট করা। প্রত্যেকটা এমব্রয়ডারির যে পার্টটা অনেক সুন্দর, একদম টিস্যু কাপড়ের ওপর সুন্দর করে এমব্রয়ডারি করে দিলে অনেক সুন্দর লাগবে। এই ড্রেসটা যারা নিতে চাচ্ছেন মাত্র বাইশশো টাকায় ঝটপট স্ক্রিনশট দিয়ে দিবেন। স্ক্রিনশট এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। যদি কারোর কোনো ড্রেসে একটু কষ বা রং যায়, আমার ড্রেস আমাকে ব্যাক পাঠিয়ে দিবেন, আমি এক্সচেঞ্জ করে দিব, কোনো কথা নেই। Jessore Boutiques থেকে ড্রেস নিবে না সেটা আমার কিন্তু বলা আছে। আমরা যে রেডিমেড ড্রেসগুলি করি সেগুলোতেও বলা আছে, আমরা কারখানা থেকে কন্ট্যাক্ট করে ড্রেসগুলি নিয়ে আসি, সেগুলোতেও বলা আছে যদি কোনো ড্রেসের কালার ওঠে অবশ্যই অবশ্যই আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করে নেবেন। কালার তো এক একটা আমি দেখছি আর ফিদা হয়ে যাচ্ছি, এত সুন্দর কালার। এটা হচ্ছে এমব্রয়ডারি করা। আমি কিন্তু খুব কাছের থেকে এমব্রয়ডারিগুলি দেখাই দিচ্ছি যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। ড্রেসগুলো, এই ড্রেসটা তো আরও সুন্দর, আরও সুন্দর। এটার ব্যাক সাইড মানে সামনের পার্ট পেছনের পার্ট একই রকম, শুধু সামনের পার্টে চিকেনের এমব্রয়ডারি কাজ থাকবে আর ব্যাক সাইডে কাজটা থাকবে না। এটার ওড়না তো আরো সুন্দর, কালারগুলি একেবারে সেই জোস কালার। এত ইউনিক ড্রেস, এটা কি মিস করা যায় বলেন তো? যার যে কয়টা করে লাগে ঝটপট ঝটপট অর্ডার করে নিয়ে নেবেন। মাত্র এটা হচ্ছে ক্রিম কালারে থাকছে, এটা ক্রিম কালারের এমব্রয়ডারিটা থাকছে। যার যে কয়টা লাগে ঝটপট অর্ডার করে দেন। আজকে কিন্তু ভিডিওটা বড় হবে, তারপরও আমি ছাড়ছি না, তারপরও ছাড়ছি না যে হ্যাঁ বড় হয় হোক অসুবিধা নাই, আমি আগে আপনাদেরকে ড্রেসগুলি দেখাই। মাত্র বাইশশো টাকায় এই কপি ড্রেসগুলি পেয়ে যাবেন। কিন্তু যদি আপনি কাউকে না বলেন যে গেট আপের প্যাকে মানে প্যাকেজিংটা আছে, তারপর যে ড্রেস যে কাপড়ের মান কেউকে না বললে বুঝতেই পারবে না যে এটা পাকিস্তানি না আমাদের বাংলাদেশি। আমাদের বাংলাদেশে কিন্তু অনেক ভালো ভালো প্রোডাক্ট তৈরি হয়, যেটা আমরা আসলে বুঝতে পারি না। মনে করি যে আমরা পাকিস্তানে নিলেই বোধহয় সেটা অনেক ভালো হবে, অনেক ভালো হবে। এটা গোলাপি বেজ, প্রত্যেকটা কালারই ভালো লাগছে। এটার এমব্রয়ডারিটাও একটু কাছের থেকে দেখাই দিচ্ছি। প্রত্যেকটা ড্রেসই সুন্দর। আমার কাছে বেশি ভালো লাগছে কিন্তু ওড়নাগুলি। আমি যেহেতু এই ধরনের ওড়না পছন্দ করি তো এটার জন্য আমার কাছে বেশি ভালো। আর প্রত্যেকটা ওড়নাই কিন্তু একদম নামাজি পাঁচ হাতি ওড়না, নামাজি পাঁচ হাতি ওড়না একদম প্রত্যেকটাই। আর এটার সঙ্গে সালোয়ার, আর ক্রিম কালারের, এটাও ক্রিম কালারের থাকছে। এম্ব্রয়ডারির যে এম্ব্রয়ডারির পোর্শনটা সেটা ক্রিম কালার থাকছে। এটা যারা নেবেন তারা এটা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। দাম থাকছে কত? শুধুমাত্র শুধুমাত্র বাইশশো টাকা। ঝটপট অর্ডার করে দিবেন, যার যে কয়টা লাগে ঝটপট অর্ডার করে ফেলবেন। বাইশশো টাকায় এই সুন্দর সুন্দর ড্রেসগুলি কি করবেন? এটার ব্যাক পার্ট কিন্তু দেখায়নি, কারণ সামনে আর পেছনের পার্টটা একই ধরনের বলে ব্যাক পার্টটা দেখায়নি। এই ক্যাটাগরির এই সেম প্রোডাক্ট আরও একটা ভিডিও যাবে, আপনারা পরপর দেখে নিতে পারবেন। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।